আমি দুইবার পড়ছি অটোরিকশা থেকে, আর ওরা এতটা রাফ চালায়, তা আমি মনে করি যে।
দর্শক, এই মুহূর্তে আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে সড়কে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অটো রিক্সা চালকরা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। তাদের দাবি হচ্ছে
সংখ্যালঘু নির্যাতনের বিচারে ট্রাইব্যুনাল গঠন, দোষীদের শাস্তি ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন সহ ৮ দফা দাবিতে রংপুরে সমাবেশ করে।
কারো হাতে পুলিশ রাইফেল ঠেকিয়ে গুলি করেছে, কারো হাত বিচ্ছিন্ন হয়েছে ছাত্রলীগের কর্মীদের কোপে, কেউ বা হাত হারিয়েছেন যুবলীগ কর্মীদের চাপাতির আঘাতে। জুলাই অভ্যুত্থানে এমন পঙ্গুত্ব বরণ করার সংখ্যা অনেক। সে বীরেরা আজও কাতরাচ্ছেন শারীরিক নানা সমস্যা নিয়ে।
হত্যাকাণ্ড ও দুর্নীতির বিচার শেষে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হবে। অন্যদের মতো তারাও স্বাধীন, তাদেরকে মোকাবেলা করা হবে রাজনৈতিকভাবে। টাইম ম্যাগাজিনে দেয়া এক সাক্ষাৎকারে একথা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান।
বাংলাদেশের মানুষ যে কি পরিমাণ ক্রিয়েটিভ আর পোংটা, মানে দুষ্ট। মাঝে মাঝে আমাদের ভিডিওর কমেন্টে অথবা গণমাধ্যমে যে নিউজগুলো হয় সেই কমেন্ট দেখলে মনে হয় যে জাতির মধ্যে যথেষ্ট ক্রিয়েটিভিটি আছে, তবে আজাইরা কাজে। একটা কমেন্ট ছিল এরকম যে গতকালকে সারা রাত শেখ হাসিনা ঘুমায় নাই। এখন আসলে কেন ঘুমায় নাই, তিনি কি আদৌ ঘুমান নাই? তবে আমারও কিছুটা মনে হয় ঘুমায় নাই।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। দর্শক, ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখিয়ে অবশ্যই আপনারা বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ অর্থাৎ ইম্পর্টেন্ট হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। দর্শক, রীতিমতো শেখ হাসিনার ঘুম নেই। বিএনপির সাথে আওয়ামী লীগের একটি যোগ সাদৃশ্য নাকি থাকতে পারবে না, এমনটা জানিয়েছেন বিএনপির এক কর্মকর্তা। অন্যদিকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কথোপকথন হয়েছে, চাঞ্চল্যমূলক তথ্য দিয়েছে বিএনপি এবং রিমান্ডে কি পরিমাণ তার উপর নির্যাতন করা হয়েছে এগুলো নিয়ে। এছাড়া অনেক গুরুত্বপূর্ণ তথ্য ভিডিও চিত্র রয়েছে এই ভিডিওটির মধ্যে, তাই বিশেষ অনুরোধ রইল শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন। তো দর্শক, চলুন এবার আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখতে টিভি স্ক্রিনের পর্দায় এখনই চলে যাই।
হত্যাকাণ্ড ও দুর্নীতির বিচার শেষে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হবে। অন্যদের মতো তারাও স্বাধীন, তাদেরকে মোকাবেলা করা হবে রাজনৈতিকভাবে। টাইম ম্যাগাজিনে দেয়া এক সাক্ষাৎকারে একথা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় নির্বাচনের আগে সংস্কার ও জীবনমান উন্নয়নের উপর গুরুত্ব দেন তিনি। এছাড়া আলোচনায় এসেছে দেশের পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রধান উপদেষ্টার সম্পর্কের বিষয়টিও। বিস্তারিত বিনিয়ামিনের রিপোর্টে।
ক্ষমতায় থাকাকালে আওয়ামী লীগ যেসব হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং ক্ষমতার অপব্যবহার করেছে, সেগুলোর বিচার শেষে তাদের নির্বাচনে স্বাগত জানানো হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা dr younus. বৃহস্পতিবার বিখ্যাত মার্কিন সাময়িকী টাইম ম্যাগাজিনকে দেয়া এক সাক্ষাৎকারে একথা জানান তিনি। তিনি বলেন, নির্বাচনে অংশগ্রহণে অন্য দলগুলোর মতো আওয়ামী লীগও স্বাধীনতা পাবে। সাক্ষাৎকারে আওয়ামী লীগ সরকারের সময় পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার চেষ্টা চলছে বলে জানান dr younus। তিনি বলেন, ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন এ ব্যাপারে বাংলাদেশকে সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছেন। তবে নির্বাচনের আগে সংস্কার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। সাক্ষাৎকারে জানান, পুরো অভ্যুত্থানের মূল বিষয় হল সংস্কার, আর সংস্কারের জন্য সবার আগে প্রয়োজন মানুষের জীবনমানের উন্নয়ন। এদিকে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূসের সম্পর্কের বিষয়টিও উঠে এসেছে টাইম ম্যাগাজিনের এ সাক্ষাৎকারে। কাজের ক্ষেত্রে ট্রাম্পের সঙ্গে সহাবস্থান তৈরি করবেন উল্লেখ করে তিনি জানান, ব্যবসায়ী হিসেবে ট্রাম্পের কাছে অনুদান নয়, বরং ব্যবসায়িক পার্টনার চায় বাংলাদেশ।
বছরের পর বছর বাড়তে দেখা ব্যাটারি চালিত অটোরিকশা এখন আর কিছুতেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। অলিগলিতে চলা এসব রিকশা এখন রাজধানীর মূল সড়কে চলাচলের দাবিতে রীতিমতো সড়ক অবরোধ করছে। ঢাকায় যানজটের অন্যতম কারণ হয়ে উঠেছে এই অটোরিকশা। বিশেষজ্ঞরা বলছেন, রাজধানীতে অটোরিকশা নিয়ন্ত্রণ না করা গেলে ভেঙে পড়বে রাজপথের শৃঙ্খলা। সুমন মাহমুদের প্রতিবেদন।
ব্যাটারিতে চলা অটোরিকশা রাজধানীতে রীতিমতো আতঙ্কে পরিণত হয়েছে। গলিপথ ছাড়িয়ে ইচ্ছেমতো রাজপথ দাপিয়ে বেড়াচ্ছে ঝুঁকিপূর্ণ এই বাহন। শহরের অলিগলিতে চলার কথা থাকলেও সুযোগ পেলেই মূল সড়কে অন্য বাহনের সাথে প্রতিযোগিতায় নামছে এই বাহন। এদের নিয়ন্ত্রণ করাটা চলে গেছে ট্রাফিক পুলিশের সাধ্যের বাইরে।
আমি দুইবার পড়ছি অটোরিকশা থেকে, আর ওরা এতটা রাফ চালায়, তা আমি মনে করি যে রাজধানীতে কখনো অটোরিকশা না চালানোই ভালো।
আইন করে কিংবা ঘোষণা দিয়ে এটি বন্ধ করা যাবে না, ভিন্ন পন্থায় এটি নিয়ন্ত্রণ করতে হবে।
যেখানে চার্জ হচ্ছে সেটা বন্ধ করতে হবে, যেখানে তৈরি হচ্ছে সেটা বন্ধ করতে হবে। তাহলে কিন্তু দেখা যাবে আজকে রাতে যদি চার্জ দিতে না পারে, আজকে যদি তৈরি হইতে না পারে, তাহলে কিন্তু দেখা যাবে কালকে রিক্সা পরিমাণ এমনিতেই কমে যাবে।
রিকশা বা অটোরিকশা নিয়ে দেশে নীতিমালা এইটুকুই যে এ বাহন পাড়া মহল্লার গলিপথে চলবে।
নিজস্বভাবেও চাই যাতে অটোরিকশা না চলুক, কারণ এটার জন্য অনেক ধরনের অ্যাক্সিডেন্ট হয়, আমরাও অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছি।
কি সরকার বা কি আদালত, অটোরিকশা বন্ধের নির্দেশনা এলেই শুরু হয় আন্দোলন, সড়ক অবরোধ। গেল বছর মিরপুরে ট্রাফিক পুলিশের সাথে কয়েক দফায় সংঘর্ষে লিপ্ত হয় চালকরা।
অ্যাকশন প্ল্যান থাকে না, ফলে অ্যাকশন প্ল্যান না থাকার কারণে কে করবে কাজটা? আমি রাস্তা নেমে আসার পর যদি ট্রাফিক পুলিশকে বলি এটাকে থামান, আর একদিক থেকে কেউ বানাচ্ছে, কেউ চার্জ দিয়ে রাস্তা কন্টিনিউয়াস সেটা সরবরাহ করছে, তাহলে তো এটা কোনো সাস্টেনেবল হলো না। তাই মনে করি যে আসলে এই দায়িত্বটা সিটি কর্পোরেশনের রয়েছে, বিদ্যুৎ কর্তৃপক্ষের রয়েছে, থানা পুলিশ এবং ট্রাফিক পুলিশ, সবাইকে যৌথভাবে কাজটা করতে হবে।
একসময় ঢাকার রিকশার জন্য নিবন্ধনের আইন থাকলেও এখন সেটি আর নেই, নেই এই বিষয়ে কোনো নীতিমালাও। কিন্তু ব্যাটারি ও যন্ত্রাংশ সহজলভ্য হওয়ায় অনিয়ন্ত্রিতভাবেই বেড়েছে এই বাহন, যার সাথে জড়িয়ে গেছে লাখো মানুষের জীবিকা। তাই সব মিলিয়ে একটি নীতিমালা দরকার বলছেন বিশেষজ্ঞরা।
একটা কমেন্ট ছিল এরকম যে গতকালকে সারা রাত শেখ হাসিনা ঘুমায় নাই। এখন আসলে কেন ঘুমায় নাই? তিনি কি আদৌ ঘুমান নাই, নাকি যিনি কমেন্টটা লিখছেন কল্পনা করে দেখছেন যে ঘুমান নাই? তবে আমারও কিছুটা মনে হয় ঘুমায় নাই। এই কারণে ঘুমায় নাই যে বিরল দৃশ্য শেখ হাসিনা গতকালকে দেখছেন, এটা দেখার পর আওয়ামী লীগেরও বহুত নেতাকর্মীর ঘুম নাই যে দেখো ঘটনাটা কি। মানে গতকালকে সেনাকুঞ্জে বেগম খালেদা জিয়ার সাথে যে দৃশ্যপট তৈরি হয়েছে এই সেনাকুঞ্জে 12 বছর পরে, প্রায় 12 বছর পরে তিনি সেখানে গিয়েছেন। dr.Yunus সহ উপদেষ্টারা, পাশাপাশি সমন্বয়করা, বাংলাদেশের মানুষ যে কি পরিমাণ ক্রিয়েটিভ আর পোংটা, মানে দুষ্ট। মাঝে মাঝে আমাদের ভিডিওর কমেন্টে অথবা গণমাধ্যমে যে নিউজগুলো হয় সেই কমেন্ট দেখলে মনে হয় যে জাতির মধ্যে যথেষ্ট ক্রিয়েটিভিটি আছে, তবে আজাই রাখা যায়। তো খালেদা জিয়া যখন বসলেন উপদেষ্টাদের পাশে থেকে যে বিনয়, একদম কদমবুচি টাইপের একটা অ্যাক্টিভিটিস, ডক্টর মোহাম্মদ ইউনূসের চেহারাতে অনেকদিন পর আমরা হাসি খুশি একটা ভাব দেখছি, গর্ববোধ করেছেন, আনন্দিত ফিল করছেন। সমন্বয়করা বলতেছেন আপনি ছিলেন প্রেরণার বাতিঘর, আবার আপনাকে সম্মান দিতে পারে আমরা খুবই গর্বিত, আনন্দিত। তো এই বিষয়গুলা যখন একদিকে টেলিভিশন স্ক্রিনে আসছে, পত্রিকা জুড়ে এই খবর আর এই খবর, তো শেখ হাসিনা কি বাংলাদেশের এই দৃশ্যপট দেখেন নাই? অবশ্যই দেখছেন। এখন এই দৃশ্যপটটা দেখা তিনি আসলে কি ভাবছেন গতকালকে? তো ওই বিভিন্ন ভিডিওর কমেন্টের মধ্যে একজনে লিখছে যে গতকালকে এই দৃশ্য দেখে সারা রাত ঘুমাইতে পারে নাই শেখ হাসিনা সহ আওয়ামী লীগের ঊর্ধ্বতন যারা নেতা নেত্রীরা আছেন। কথা কিন্তু সত্য। চিন্তা করতেছে হায়রে দেশে কি হইল, মানে এটা কল্পনা করা গেছে ঠিক 4 মাস আগে বা 5 মাস আগে বেগম খালেদা জিয়া তিনি কি লেভেল আসলে ফেস করছেন, সেই জায়গাতে সেই যে পরিবর্তিত দৃশ্যপট। ইভেন গতকালকে আরও একটা জিনিস আওয়ামী লীগের জন্য একটু হতাশাজনক হয়ে গেছে, সেটা হচ্ছে কি সমন্বয়ক এবং বিএনপির মধ্যে যে একটা দূরত্ব হয়েছিল গতকালকে, সমন্বয়করা বা উপদেষ্টা সমন্বয়করা বা একদম টোটাল যে সেক্টর dr.Yunus, সবাই যেভাবে বেগম খালেদা জিয়াকে সম্মান দেখাইছে, সমীহ করছে, অনার দিছে, এ টু জেড সবকিছু মিলিয়ে বিএনপি একটা স্যাটিসফাইড। মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুশিতে বইলেই ফেলছেন যে আমরা ডক্টর ইউনূসের কাছে কৃতজ্ঞ, তিনি এত সম্মান দেখাইছেন, এত বড় আয়োজনে ওনাকে এইভাবে একটা সারপ্রাইজ দিচ্ছেন 12 বছর পর, তাও সেনাকুঞ্জের মধ্যে। মোটামুটি ওইখানে যারা উপস্থিত ছিল সবাই হাসি খুশি প্রাণোচ্ছল ছিল। আর এই প্রাণোচ্ছল দেখা কারো পৌষ মাস, কারো সর্বনাশ। তো এই দৃশ্যপট দেখার পরে স্বাভাবিকভাবে শেখ হাসিনার জায়গায় যদি আমিও থাকতাম আমারও খারাপ লাগতো।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত ও সর্বশেষ কিছু আপডেট সংবাদ।
দর্শক, আপনি যেহেতু এই বাংলাদেশের একজন নাগরিক, তাই বাংলাদেশ সম্পর্কে কখন কি হচ্ছে, কোন সময় কোথায় কিভাবে কি ঘটছে সেসব তথ্য আপনার আমার সবার জানা দরকার। তাই তেমন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে চলে আসি, আপনাদের মাঝে সুন্দর ভিডিওগুলো এবং ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করার জন্য। তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং আপনারা যদি এই ভিডিও থেকে একটু উপকার অথবা আগাম কোনো প্রস্তুতি জানতে পারেন, তার জন্য ভিডিওতে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এর জন্য আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি। এর সাথে আপনারা জানেন যে আমরা প্রতিদিনের সবচাইতে ভাইরাল ও আলোচিত সংবাদগুলি একসাথে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য, আপনাদের প্রয়োজনে সবার জানার স্বার্থে ভিডিওগুলো শেয়ার করে থাকি। তাই আপনাদের বিশেষভাবে অনুরোধ করে বলছি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে থাকার জন্য। আর যদি আপনি অলরেডি আমাদের এই চ্যানেলের একজন নিয়মিত সুন্দর সদস্য হয়ে থাকেন, তাহলে আপনাকে শুধুমাত্র আপনাকেই প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা আপনার পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।